আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। আমার প্রথম স্বামী একটি সড়ক দুর্ঘটনায় মারা যান। আমার পনেরো বছরের একটা সুখের সংসার ছিল। স্বামীর মৃত্যুর আট মাস পর আমার দ্বিতীয় বিয়ে হয়। আমার বর্তমান স্বামী ডিভোর্সি। সত্যি বলতে এত তাড়াতাড়ি আবার বিয়ে করার কোনো ইচ্ছা আমার ছিল না, কিন্তু জীবনযাত্রার নানান দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিলাম। আমার প্রথম শ্বশুরবাড়ির আর্থিক অবস্থা তেমন একটা ভালো ছিল না, এমনকি আমার নিজের বাবা মাও নেই, তারাও মারা গেছেন। বাবার বাড়ির আর্থিক অবস্থাও একদম ভালো না। দুই সন্তানকে নিয়ে আমার মাথা গোঁজার তেমন কোনো ঠাঁই ছিল না। স্বামী মারা যাওয়ার পর কিছুদিন শ্বশুরবাড়িতেই ছিলাম, কিন্তু কেউ আমাদের দায়িত্ব নিতে এগিয়ে আসেনি। সবাই খোঁজ খবর নিত বটে, তবে আর্থিক সহায়তা করার মতো কেউ ছিল না। আমার স্বামী ব্যাংকে পাঁচ লাখ টাকা রেখে গিয়েছিলেন। সবাই বলতো সেই টাকা ভেঙে খেতে, কিন্তু আমার মন কখনো চাইতো না। আমি মনে করি ওই টাকা আমার সন্তানের ভবিষ্যতের জন্য সঞ্চিত। যদি আমার হঠাৎ মৃত্যু হয় তবে যেন আমার সন্তানদের রাস্তায় না দাঁড়াতে হয়, এই চিন্তা আমাকে সবসময় পাগল করে ফেলে। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম ঢাকায় গিয়ে একটা কাজ করে বাচ্চাদের মানুষ করব। সেই দিনগুলো আমার খুব কষ্টে কেটেছে। ঢাকা শহরে চাকরির জন্য বেরিয়েছিলাম। কত মানুষ যে খারাপ প্রস্তাব দিয়েছে, তাদের প্রস্তাবে রাজি হলেই ভালো চাকরি হয়ে যেত। প্রতিটা জায়গায় জায়গায় হেনস্থার শিকার হয়েছি। অল্প বয়সে স্বামী হারানো যে কতটা যন্ত্রণা, কতটা ভয়াবহ, তা কেবল ভুক্তভোগীই জানে। অনেকে আমার অভাবের সুযোগ নিতে চেয়েছিল, কিন্তু আমি সেই সুযোগ কাউকে দেইনি। ঠিক সেই কঠিন সময়ে আমার বর্তমান স্বামী আমার জীবনে আসেন। তিনি আমাকে এবং আমার সন্তানের দায়িত্ব গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ, বিয়ের পর এক বছর কেটে গেছে। আমি এবং আমার সন্তানদের নিয়ে এই সংসারে আমি বেশ ভালো আছি। আমার স্বামী খুব সাপোর্টিভ, সে আমাকে অনেক ভালোবাসে, সম্মান করে। কিন্তু সমস্যা এক জায়গায় রয়ে গেছে। আমার দ্বিতীয় বিয়ের কারণে আমার প্রথম শ্বশুরবাড়ির লোকজন এখনও আমাকে অনেক কটু কথা শোনায়। আমি চাই সবকিছু আগের মতোই চলুক। আমার নিজের বাবা মা নেই, অনেক ছোটবেলা তাদের হারিয়েছি। বাবা মা না থাকায় পনেরো বছর ধরে আমি আমার প্রথম শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে ডেকেছি। তাদের প্রতি আমার এক অদ্ভুত মায়া কাজ করে। খুব ছোটবেলায় আমার বিয়ে হয়েছিল, বলতে গেলে তাদের কাছেই আমার বড় হওয়া। আমি সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে চাই, কিন্তু তারা আমার এই বিয়ে একদমই মেনে নিতে পারছে না। তারা কেন বুঝতে চাচ্ছে না আমি যে আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি। আমার প্রথম সংসারে শ্বশুর শাশুড়ি ননদ সবাই শুধু ফোন দিয়ে বলে, গার্মেন্টসে চাকরি করো, গার্মেন্টসে চাকরি করে বাচ্চাদের মানুষ করতে পারলে না, কেন বিয়ে করলে, দ্বিতীয় বিয়ে করা কি খুব প্রয়োজন ছিল তোমার? আমার আগের সংসারে একজন ননদ আছেন, তার সাথে বিয়ের পর থেকে সম্পর্ক আমার মোটামুটি তেমন একটা ভালো না, কিন্তু ইদানিং সে আমাকে ফোন দিয়ে নানান রকম কটু কথা শোনায়, নানান খারাপ কথা শোনাতে থাকে। কেন বিয়ে করলাম, আমি খারাপ, আমি নষ্টা। তার ভাই মারা যাওয়ার আট মাসের মাথায় আমি কেন বিয়ে করলাম? কই আরও মানুষ তো বিধবা হয়, তারা তো এত তাড়াতাড়ি বিয়ে করে না, বছরের পর বছর সন্তান নিয়ে কাটিয়ে দেয়। আমার এই ননদের মুখে এমন কথা শুনে আমার মন ক্ষত বিক্ষত হয়ে যায়, কারণ আমার প্রথম স্বামী ছিল আমার ভালোবাসা, তাকে আমি এখনো ভুলতে পারিনি।
আমার এই বড় ননদের অনেক আর্থিক অবস্থা ভালো, শ্বশুরবাড়ি প্রভাবশালী। কই স্বামী মারা যাওয়ার পর তো কখনো আমার এই ননদকে দেখিনি। আমার ছেলে মেয়ের হাতে পাঁচশো টাকা গুঁজে দিয়ে বলতে যে তোমরা কিছু কিনে খেও। আমার শাশুড়ি গত এক সপ্তাহ আগে আমাকে ফোন দিয়ে বলেছে আমি যেন তাদের কাছে চলে যাই, এই সংসার করা লাগবে না, দুটি সন্তানকে নিয়ে কাজ করে খাও, আমাদের কাছে থাকো, তাও ভালো থাকো। আমি আমার দুইটা সন্তানকে রেখে কিভাবে গার্মেন্টসে চাকরি করব। আমার বড় সন্তান ক্লাস সিক্সে পড়ে আর ছোটজন ক্লাস টুতে পড়ে। এই দুইটা সন্তানকে আমার একার হাতে মানুষ করা প্রায় অসম্ভব ছিল, অথচ তারা নিজেরা কোনো দায়িত্ব না নিয়েও এত বড় বড় কথা শোনায়। তাদের কথা শুনলে মনে হয় আমি যেন পৃথিবীর সবচেয়ে পাপী মানুষ, আমি সবচেয়ে বড় অপরাধী। তাদের কথা শুনলে আমার হৃদয় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। পৃথিবীতে আপন বলতে আমার তেমন কেউ নেই। যে শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করতাম, তারা আমাকে এখন ক্ষতবিক্ষত করে দিচ্ছে। আমার মনের সব কথা আমি একমাত্র আল্লাহকেই বলি। গত এক বছর ধরে আমি চেষ্টা করে যাচ্ছি আমার প্রথম সংসারের শ্বশুরবাড়ির লোকজনের সাথে সম্পর্ক ঠিক রাখার, কিন্তু আমি ব্যর্থ হয়েছি। তাদের কথার অপমান, তাদের কথার আঘাত একদমই সহ্য করা যায় না। আমার বর্তমান স্বামীর পরিবারের সবাই আমাদের মেনে নিয়েছে, আমার সন্তানদের মেনে নিয়েছে। তারা খুব যত্ন করে, আদর করে, অথচ তারা মানতে পারছেন না। আচ্ছা, আমার এখন কি করা উচিত? আমি কি সত্যি বিয়ে করে অপরাধ করেছি? কোনো অন্যায় করেছি? আমি যখন এসব কথা সহ্য করতে না পেরে খুব বেশি কান্না করি, ভেঙে পড়ি, কিছুই ভালো লাগে না, তখন আমার বর্তমান হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করে। সে খুব ভালো মেন্টালিটির একজন মানুষ। আমার বর্তমান হাজবেন্ড ডিভোর্সি, তার মানে এই না যে সে খুব খারাপ। তার প্রাক্তন স্ত্রী তাকে ঠকিয়ে অন্য এক ছেলের সাথে চলে গিয়েছে। সে জানে হারানোর ব্যথা কতটা, তাই সে এখন আমাকে কোনোভাবেই হারাতে চায় না। আমিও তাকে হারাতে চাই না। আমি চাই আমার সন্তানরা ভালো একটা ভবিষ্যৎ পাক। আজকের এই স্টোরিটা একটা আপু পাঠিয়েছেন। আপুকে বলবো, আপু বর্তমান সংসার নিয়ে আপনি একটু বেশি মনোযোগ দেন, কারণ আপনার দায়িত্ব, আপনার বাচ্চাদের দায়িত্ব কে নিত? কেউ তো এতদিন নেয়নি, তাই না? আপনার বর্তমান হাজবেন্ড যেহেতু নিয়েছে, তাই তার সংসারটা ভালো করে করা উচিত। আর আপনার প্রথম সংসারের